বিসমিল্লাহির রহমানির রহিম। সফলদের কথা শুনি, নিজের জীবন গড়ি। যে ব্যক্তি তার গোপনীয় কথা গোপন রাখে না, সে তার নিরাপত্তার ব্যবস্থা করে না। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু। নিরাশ হয়েও না, তাতে আয়ু কমে যায়। জগৎ বিখ্যাত দার্শনিক অ্যারিস্টটল। শত্রু যদি জ্ঞানী হয়, তবুও তার পরামর্শ নিও না। ভারতের প্রাক্তন প্রেসিডেন্ট APJ Abdul Kalam. যাহারা কাজ করতে জানে না, ঈশ্বর বা সৃষ্টিকর্তা আল্লাহ তাদের কখনো সহায় হয় না। সোফোক্লেস। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা থাকলো। মহৎ লোকেরা নিজেকে একা মনে করে না। টমাস কুপার। যারা এই ভিডিওটি দেখছেন, আরও অনেকগুলি ভিডিও দেওয়া হবে বানীওউক্তি শিরোনামে, ভিডিওগুলি দেখার জন্য আহ্বান থাকলো। তার পরবর্তী বাণীটা হলো, দাঁড় করা কাপড় শীতে কাটে না। আরবি প্রবাদ, দাঁড় করা কাপড়ে শীত কাটে না। আরবি প্রবাদ, বুদ্ধিমান লোক জরুরি কাজেই তার জীবন ব্যয় করে। জগৎ বিখ্যাত দার্শনিক প্লেটো। হাসি খুশি প্রাণবন্ত গৃহে অনেক শত্রু থাকে। এরেন বার। দুঃখের একমাত্র মৌন ভাষাই হল অশ্রু। ভলতেয়ার, একজন বিখ্যাত দার্শনিক। পতন অনেক ক্ষেত্রে সত্যকে উপলব্ধি করতে সাহায্য করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব কামনা করবে এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।